তোরা পুরুষ না মহিলা? সত্য কথা কর, নিজে নিজে আইছত না কেউ পাঠাই দে তোরা রে?
আল্লাহ, আল্লাহ,
তোরা নিজে নিজে আইছত না কেউ পাঠাই দে? জোরে ক। নিজে নিজে আইছত না কেউ পাঠাই দে?
জানি না,
শাস্তি বাড়াইতাম নি? হাসা মাতি না।
জানি না, জানি
কতদিন ধরে আসত এই রোগীর লগে? এই রোগীর লগে কতদিন ধরে আসত?
10 দিন।
10 দিন। আচ্ছা, নিজে নিজে আইছত না কেউ পাঠাই দে? কেউ চালান করে পাঠাই দে না নিজে নিজে আইছত?
নিজে নিজে।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে আইছত। হ্যাঁ, কেন আইছত? এ রোগী কোনো কষ্ট?
ক্ষতি করতাম, ক্ষতি করতাম।
হ্যাঁ, কেন ক্ষতি করতে? এই রোগী কোনো অপরাধ করছে নি?
না।
তাইলে তার ক্ষতি করতে কেন? কথা কস না। এ রোগী কোনো অপরাধ করছে তোর সাথে?
না।
তাইলে তার ক্ষতি করতে কেন? কোন দুঃখে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, তুই পুরুষ না মহিলা?
পুরুষ।
তোরা মোট কয়জন?
জানি না।
মোট কয়জন আসামাত? না গলা চিপা দিতাম? দেখতে নি দম বন্ধ করে দেই, দম বন্ধ করে দিতাম নি? মাথা না। হ্যাঁ, একজন। তোরে যে আমি আটকাই দিয়ে বন্দি করছি কেন টের পাইছত নি? দেখছ নি আল্লাহর কোরআনের ক্ষমতা আছে না নাই? হ্যাঁ, তেলাওয়াত তুই নেই তা ঠিক তো পারছে নি? এটা কোনো আমরা তো লাঠি দিয়ে মারি না, মারি তেলাওয়াতের মাই। হ্যাঁ, এখন খ, এই রোগীর কিতা কিতা ক্ষতি করছ?
শ্বাস বন্ধ করছে,
আর কি করছ?
শরীর বেশি
শরীর বেসত করছ, আর
পেরেশান,
পেরেশানি দিছ, আর
পেরেশান, মারি নিলাম।
মারিলিতে? এ রোগীর এখানে মারতে রোগী কোনো অপরাধ করছে নি?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, বালা লাগছে। আচ্ছা, বালা লাগলে কি মারতো? এটা তো দুনিয়ার সিস্টেমের উল্টা বা। হ্যাঁ, বালা বলে লাগছে আবার মারতো। এখন যে আমি তোরা আটকাই দিয়ে কেউ আসেনি তোরা ছুটে নেওয়ার মতো?
না না,
হ্যাঁ, তুই হিন্দু না মুসলমান?
হিন্দু।
হ্যাঁ, এত সময় আল্লাহ আল্লাহ ডাকলে বাদাম খাইয়া মাথস না?
হিন্দু। ঠিক না,
হ্যাঁ,
ঠিক না।
কোন জায়গাতে লাগছত?
কিসে?
কোন ফিসে? জামাইর বাড়ি ফিসে না বাপের বাড়ি ফিসে?
জামাই বাড়ি, জামাই বাড়ি, জামাই বাড়ি, বাজার।
জামাইর বাড়ি ফিস থেকে লাগছত? বাসদার থেকে? বাসদার আছে নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোদেরকে এখন আমি জবাই দিয়ে দেবো। কেউ আসেনি বাঁচানোর মতো?
না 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 না।
কথা খ, আসেনি? হ্যাঁ, আর একশো শাস্তি দিতাম। হে আল্লাহ, এই শয়তানের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দিন। আউযুবিল্লাহ।
মজা লাগেনি? মজা লাগেনি রে? হ্যাঁ, এর উপরে কষ্ট দিছত খানে? এই পরিবার আর কেউ কষ্ট দিছত নি? মাত, আর কেউ কষ্ট দিছত নি? কথা কয় না কেনে?
দিছি।
খারে? রোগীর খারে দিছত?
বেটারে।
বেটারে বলতে রোগীর জামাইরে নি?
না।
হ্যাঁ, খারে? নাম ক।
রোগীর
রোগীর ওরে কষ্ট হচ্ছে। আচ্ছা নি?
মারা গেছে, মারা গেছে।
মারা গেছেন নি কবে?
বাক্কা হয়ে।
এটা কি রোগীর শরীর হওয়ার আগে না পরে মার দিছ?
বউ থাকে।
বউ থাকে। তোমরা এই বাড়িতে থাকো নি? কতজন থাকো? কতজন রে? এই সত্য কথা কও, কতজন? হ্যাঁ, কতজন? মাত, কতজন রে? কথা কয় না, কতজন? কতজন? জোরে ক, কতজন?
এগো।
হ্যাঁ, একজন হয়নি?
এগো।
তুই নি না আরো এগু আছে?
এগো।
মানে এগু বলতে তুই নি না আরো এগু?
আমি।
তুই? ঠিক আছে, মুসলমান হইবে নি মরার আগে?
ওই।
হ্যাঁ, তোরে ইসলামের সুশীতল ছায়ার তলে আমি আহ্বান করতেছি, দাওয়াত দিচ্ছি।
ওই।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
বল, আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ তাআলা ব্যতীত
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নেই।
আর কোনো মাবুদ তিনি তার সাথে কোনো শরীক
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত বান্দা রাসূল।
ঠিক আছে, তুই আজকে থেকে মুসলমান। হ্যাঁ, তোর একটা নাম আমি রাইখা দিলাম, আব্দুল্লাহ। তোর নাম কি? খুশি না বেজার?
খুশি।
হ্যাঁ, বেশি না কম?
খুশি। বেশি।
এই যে তুই যে অপরাধ করছ, এটা ঠিক হয়েছে নি? আগের যে অপরাধগুলো, এ জামাইয়ের কাছে, রুগী জামাইয়ের কাছে মাফ সাফা ওদেরা, ওই যে পিছনে আছে রুগী জামাই, গোর গইরা মাফসা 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 হ, তোমার বউরে কষ্ট দিছি রে বা, জোরে।
না। তোমার বউরে কষ্ট দিছি,
হ্যাঁ
আমার মাফ করে দাও।
ঠিক আছে, মাফ করিয়া দিছেন নি জিকাও?
মাফ করিয়া দিছনি।
ঠিক আছে, ঘুরো ঘুরো। এখন শুনো, তুমি যেহেতু শয়তান আসলাই, এখন মুসলমান হইছো। হ্যাঁ, আমি চাই না আমার একটা মুসলমান ভাই গুনাহ কইরা জাহান্নামে যাক। তুমি এখন আমার মুসলমান ভাই, ঠিক আছে? আমার কথা কি রাইট? এখন তোমারে যদি ছাড়ি তাইলে তুমি বাড়ি যাওয়ার পরে রুগীর শরীর আবার যাইবা, তোমার লোভ লাগি গেছে। আমার কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এই কারণে তোমার আবার পাল্টা গুণ হইব নতুন কইরা। তুমি যেমন গুনার সুযোগ না পাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছেন তুমি তোমার জালিম ভাইরে সাহায্য করো। জালিম ভাইরে কেমনে সাহায্য করতায়? গুনাহ তাকে ফিরাইয়া, বুঝছো না? যে জালিম মানুষে মারে এরে কইছেন সাহায্য করতায়, অস্ত্র দিয়া নাই, গুনাহ তাকে ফিরাইয়া, যেমনে আর একজনে মারতো না পারে ওটা কইরা। তো তুমি তো আগে জালিম আসলা, এখন তোমারে আমি সাহায্য করতে চাই, তোমারে মারিলিম এখন, ঠিক আছে? মারিলিমু। তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করছো, মন থেকে যদি কইরা থাকো তে আল্লাহর কাছ থেকে তুমি রিওয়ার্ড বা পুরস্কার পাইবা, ঠিক আছে? আর তুমি যদি দুনিয়া জীবিত থাকো তে রুগীরা পর্যায়ক্রমে তুমি একদিন না একদিন কষ্ট দিবাই, তোমার নফসের ঢুকায় আইয়া আবার তার শরীরে ঢুকে দিবাই। এই কারণে আমি চাইতেছি এই রুগীরা সারাদিন ধরে অপেক্ষা করতে করতে এখন আমার কাছে তারা লই আইছে। হ্যাঁ, এই কারণে এভাবে আর বারবার আনা নেওয়ার সময় নাই, ঝামেলা, আমারও বারবার দেখার সুযোগ নাই। আমি চাইতেছি তোমার এখন মারিলিমু, মৃত্যুর আগে তোমার আর কোনো কথা আসেনি?
না।
হ্যাঁ, মৃত্যুর লাগে তুমি প্রস্তুত নেই? তুমি মরতা রাজি নি না বাঁচতে চাও? মরতা চাও না বাঁচতে চাও? কথা কও, খান দিয়া লাভ নাই। মরতা চাও না বাঁচতে চাও? মরতায়। কারণ কারণ সবে তো বাঁচতে চায়, তুমি মরে যেতে এখানে
রোগীরে সাথাইমু।
ঠিক আছে, আসলে তুমি পাক্কা একজন মুসলমান হয়ে যাও। আমার মন থেকে তোমার প্রতি একটা দোয়া দিয়া দিলাম, আখেরাতো আল্লাহ তোমারে ভালো রাখতা, তোমার আগের কর্মফলটা আল্লাহ মাফ করে দিতা। আর কিন্তু আমরা তো পরিস্থিতির শিকার, তোমার না মারলে তুমি আবার নিজেই করায় যে রুগীরে কষ্ট দিবাই, যতই আমরা দরদ লাগুক এরপরও। জি,
একটু পাগলা
নাম কিতা? মালেখা। এগুলোর লগে তোমরা কোনো দরা উড়া আসেনি?
আছে।
কার দরা, তোমার না অন্য কেউর?
ছায়া।
তোমার ছায়া না অন্য কেউর ছায়া?
আমার ছায়া।
এই এরা ও এর লগে, এটা অন্যদিন দেখতে হইব, ঠিক আছে?
হ্যাঁ।
এনে মারিলে ঠিক আছে, ওদিকে বিসমিল্লাহ। জব হয়ে গেছে। আল্লাহ আকবার বলেন। আল্লাহ যাই অজ্ঞান হয়ে যাব, সাইড দিন। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এদিকে, এদিকে, এদিকে। আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। এগুলো হলো কোরআনের পাওয়ার। কার পাওয়ার ভাই? কোরআনের। উঠান, আল্লাহর হুকুম উঠান। উঠান তো, উঠান, উঠান তো, ওনারে উঠান। আল্লাহু আকবার। সোজা বসেন, সোজা বসেন। এই এদিকে তাকান। কি নাম আপনার?
তাসলিমা।
উনি কে?
আমার স্বামী।
উনি?
চাচা।
আচ্ছা, আপনি স্বাভাবিক?
জি।
আমারে দেখছেন না কোনো সময়?
দেখছি মোবাইল।
মোবাইল। আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করেন চাইন। হ্যাঁ, দেখেন গলা কাটা লাশ কয়টা দেখা যায়। আল্লাহ সাহায্য করুন, এই শয়তানের গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন।
একটা।
গলা কাটা না গলা লাগায়?
কাটা।
সুরে কন্যা সুবহানাল্লাহ। তুতো দেন নিচের দিকে আগুন ধরে দিব ইনশাআল্লাহ। তাই আগুন ধরছে নি?
ধরছে।
কম না বেশি? একটু কম মনে হয় না নি?
মিডিয়াম।
আর একটু দাও, বাড়বো ইনশাআল্লাহ। দাও। বাড়ছে নি?
হুম।
এখন কম না বেশি?
একটু বেশি।
হ্যাঁ, আর একটু দেন, কুচো দেন আপনার, আমার উপরে না।
একটু বেশি।
বাড়ছে নি আগুন? পুরা বডির ধরছে নি? মাথায় উঠায় সারা শরীরে ধরছে নি আগুন?
পাও ধরছে না।
পাওয়া দাও, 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 তুতু দাও, পাওয়ার দিকে দাও। এখন ধরছে নি? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই সাইন না, সাইন না, না। আমরা আর এক মিনিট লাগবো সময় ইনশাআল্লাহ। ফুরিয়ে আল্লাহ কোন জান, এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তানটা যেন তাড়াতাড়ি পুইরা তা ছাই হয়ে যায়। আল্লাহ সহযোগিতা করুন, সাহায্য করুন, তোমার কাছে সাহায্য ভিক্ষা চাই হুজুর। ফুইরা একদম আংট হয়ে গেলে, কঙ্কালের মতো হয়ে গেলে আমরা জানাইবা, ঠিক আছে?
এই শয়তান জিনেরা ইদানিং অনেক মানুষকে ক্ষতি করতেছে।
আমার বিয়ে হয়েছে মাত্র 10 দিন।
10 দিন হইতে আয় হায়।
ঘরতে পারিস না।
এখন বিষয়টা হইল মহিলাদেরকে বেশি শয়তান জিনে আক্রান্ত করে, এই জন্য মহিলারা নিরাপত্তার সাথে থাকতে হয়, কিছু সেফটি আছে এগুলা মেনটেন করতে হয়। যেমন মহিলাদের চুল খোলা রাখা যাবে না। কি চুল
চুল খোলা রাখা যাবে না। খোলা রাখা যাবে না।
হ্যাঁ, অনেক মহিলারা অনেক সময় আছে ধরিলেন উন্না ফিনলেও চুল কিছু বার হয়ে যায়, এটা নিয়ম নাই। চুল বান্ধিয়া রাখিয়া পরে উন্না দিয়ে সুন্দরভাবে ঘুরিয়া রাখা। জিনেরা মহিলাদের বিভিন্ন সৌন্দর্যের দিকে তারা আকৃষ্ট হয়ে যায়, বুঝছেন না নি? এমনি মানুষ আকৃষ্ট হইলে তো আপনি টের পাইবা কোন মানুষটা আপনার চোখে বা দিয়ে খারাপ নজরে সার, এগুলো আপনি টের পাইবা। আপনি কইতে পারবা যে হ্যাঁ অমুকে আমার বাড়ি ওলা চাইলে যে, হ্যাঁ, কিন্তু আপনার জিনে চাইলে তো আপনি কেন দেখা না। যখন এ আক্রমণ করিলে তখন এনা বুঝলাম, এর আগে তো আর বোঝার উপায় নাই। আর এই সমস্যা লইয়া যদি ডাক্তারও যাইতা তে তারা হসপিটাল ভর্তি করল নে, লাইফ লাইন লইয়া গেলে বা যে কোনো একটা লইয়া গেলে ক্যানোলা করল নে, মেডিসিন ইঞ্জেকশন এটা দিয়া ঘুম পাতায় রাখিল, টেস্ট দিল নে কতরি দিয়া 2-3 দিন বাদে রোগ আর কমার কোনো খবর নাই, বিল তুলিল নে 2-3 লাখ।
জি, ঠিক আছে।
আর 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 রোগীর শরীরে মেডিসিন দেওয়া বলিল না। হ্যাঁ, ডাক্তারি সমস্যার কোনো রোগী আজ পর্যন্ত ইলা হইতো না যে আমি পুরুষ মহিলা শৈল্য আইয়া আমি তারে বালা পাই, আমি আইজি তার লাগে আপনি মাইরও এই কথা লইতে পারতেন। ডাক্তারি সমস্যা দিতে হয়। আমরা লাইনের সমস্যা হইলে এই লাইনে চিকিৎসা করাইতে হইব। আবার ডাক্তারির চিকিৎসা হইলে আপনি আমরা তারও আন্যা চিকিৎসা হইতো না, এটা ডাক্তারের কাছে নিয়ে যাইতে হইব। এটা পুরা শেষ না পুরে? জি
শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো যে কথা কোয়াত আসলাম, চুল খোলা রাখা যেত না। 2 নাম্বার হইল বাথরুমের মধ্যে অনেক মেয়ে লোক গোসল করেন কাপড় খুলিয়া তৈয়া, এটা খুব বাজে অভ্যাস, অনেক বাজে একটা অভ্যাস। কাপড় চোপড় যেটা ফিন্দ আছে ওটা ভিজাইয়া গোসল করতে হইব, আর পর্যায়ক্রমে গোসলের পরে এক অংশ এক অংশ করে খুলতে হইব, আর একটা বালা কাপড় কিনতে হইব। না, বাথরুমের মধ্যে শয়তান জিন বেশি থাকে। এই অবস্থায় একজন মানুষ গিয়া আপনার কাপড় চোপড় খুললা তুইয়া 1 ঘন্টা বড়া তাই পানিটা আল্লাহ গোসল করলাম, এটা বিষয়গুলা শয়তান জিন্নাত দেখা এ নিজেরা সামালতে পারে না। এই পুরুষ বা মহিলার প্রতি সে আকৃষ্ট হয়ে যায়। এই কারণে এই বিষয়গুলা মানা।
শেষ।
শেষ নেই। এখন আমরা কয়েকজন হুজুরাই বা জুড়ে সালাম দিব। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন।
হুজুর হাজির হয়ে যান। জোরে সালাম দিও। সাদা বড় বড় হুজুর, লম্বা জুব্বা পরা, পাগড়ি পরা এটা। হুজুর মেহেরবানি করে আল্লাহর হুকুমে আপনারা হাজির হয়ে যান। এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যেতে হবে। আইজন্য আইবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যেটা ফুটছে ওখানে আইবা। হুজুর তাড়াতাড়ি আইন। সালাম দিন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইসো?
পাঁচজন।
পাঁচজন। জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন? জিজ্ঞেস।
আপনারা কেমন আছেন?
কিতা কইরা?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। হুজুর এই লাশ দাফন কাফনের জন্য নিয়ে যান। এটা যদি সত্যিকার অর্থে মুসলিম হইয়া থাকে তাহলে কাঁধে কইরা খাটিয়া তুলে তাকে নিয়ে যান, আর যদি অমুসলিম থাকে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তাহলে তাকে বস্তা কইরা টাইনা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন হুজুর, যেখানে এটার আকার আকৃতি গঠন এই রোগীর চোখের সামনে আর কিয়ামত পর্যন্ত না বাসে। তাড়াতাড়ি নিয়ে যান। দেখেন তো কি করতেছেন,
বস্তা বন্দি।
বস্তা তৈরা। আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। নিরানি না জাগাত রইছেন?
দর্শন।
আচ্ছা, এরপরে মহিলা পুরুষ যারাই আছে আমরা বাথরুমে ঢুকার সময় দোয়া ফইরা ঢুকতে হইব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। দোয়াটা কোন সময় পড়তে হইব? অনেকে বুয়ার সময় দোয়া করেন না, বাথরুমে ঢুকার আগে দরজার সামনে ঢুকিয়া পড়তে হইব। বাথরুমের ভিতরে তো দোয়া করার জায়গা নাই, বুঝছেন না? এক আল্লাহর ওলি আসলাম, তাই 24 ঘন্টা জিকির পড়তাম। বাথরুমে গেলে তার জিফরা ফালে উঠে যেত জিকির পড়ার লাগে, তখন তাই খামর মারি ধরতা জিফরা রক্ত আইতো যেতাম। বুঝলেন বিষয়টা? মানে তান অভ্যাস করছেন সবসময় জিকির করা, কিন্তু বাথরুমে ঢুকে তো জিকির করা যেত না, এটা তো নাফাক জায়গা, জিকিরও অপমান হইব। তাহলে তাই জিফরারে খামর মারি ধরে রাখতাম, যেমনে জিফরা ফাল মারি না উঠে। এই কারণে দোয়াটা পড়তে হইব দরজা ঢুকার আগে, ভিতরে ঢুকার আগে।
লইয়া গেছেন গিয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি সাউকা, আপনি সাউকা, আপনি শয়তান জিন থেকে মুক্ত, খুশি না বেজার?
খুশি।
কম না বেশি?
বেশি।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার শরীর এখন আরাম লাগে না খারাপ লাগে?
আরাম লাগে।
আচ্ছা, সবাই দোয়া করবেন রোগীর জন্য, উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জোরে বলেন আমিন।